Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমাকে দেখে বুঝতে পারছো আমি কতটা ভালো আছি। আর সবাইকে জানাই শুভ ষষ্ঠী। ষষ্ঠী থেকে ঠাকুর দেখা শুরু করলাম। আমি আজকে পরেছি হচ্ছে ওই সেই হলুদ কালারের যে একটু কুর্তি মতো বা টপ মতো যেটা, ওইটা জিন্স পরেছি। আমাকে কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। আর যাচ্ছি হচ্ছে অনেক জোর, ও কোথায় যাচ্ছি সেটাই তো বলা হলো না। যাচ্ছি হচ্ছে কলকাতা। আজকে সারা রাত ঠাকুর দেখা হবে। আর এখন বাজে হচ্ছে 4টে, 4টের সময় বেরোচ্ছি। কি যে মজা লাগছে। আমরা আগের বছরও গেছিলাম, মানে প্রত্যেক বছরই যাই, তো এবছরও যাবো। তো চলো বেশি বকবক করবো না, ব্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
কলকাতা যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি, আর আমরা এই প্রথমবার বাইকে করে যাচ্ছি কলকাতা। আমার সেরকম একটা মত ছিল না, কিন্তু ওদের সবার মত ছিল কলকাতায় বাইকে করে যাওয়ার, তাই পাল্লা যেদিকে ভারী হবে সেদিকেই তো যাওয়া হবে। তো আমরা এখান থেকে চারজন যাচ্ছি, আর কলকাতা থেকে দুজন, মানে কলকাতাতে দুজন আছে, কারণ ওদের বাড়ি কলকাতা, তাই এখান থেকে চারজন আর ওখান থেকে দুজন, মানে মোট আমরা ছয়জন যাচ্ছি। বিশ্বাস করবে না, প্রথমে তো আমি আসতে চাইছিলাম না বাইকে, কিন্তু এত ভালো লাগছিল, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, আর চারিদিকের আকাশটা দেখতে তো দারুণ লাগছিল। খুব খুব মজা করতে করতে আমরা কলকাতায় চলে যাচ্ছি। আমরা অনেক আগেই কলকাতায় পৌঁছে গেছি আর অনেকগুলো ঠাকুরও দেখে নিয়েছি। বিশ্বাস করবেন না, আমি আগের বারও কলকাতায় এসেছিলাম, কিন্তু এবার এতটা ভিড় হবে ভাবতেই পারিনি। আর অনেকগুলো ঠাকুর তো দেখেছি, কিন্তু সেরকম ভিডিওই করতে পারিনি, কারণ আশেপাশে না অনেকজনের ফোন হারিয়ে যাচ্ছিলো, সেই ভয়ে আমি আর ফোনই বার করিনি। তাও একটা প্যান্ডেলে ঢুকে ভিড়ের মাঝখানে একটুখানি ফোন বার করে ভিডিও করে আবার ফোন ঢুকিয়ে রেখেছিলাম। আর আমরা না অনেক ভিড়ের মাঝখানে ঘুরে না খুবই ক্লান্ত হয়ে গেছি, তাই একটা ফাঁকা প্যান্ডেল দেখে একটুখানি দাঁড়িয়ে রেস্ট নিচ্ছিলাম। আর এই প্যান্ডেলটাও সুন্দরই হয়েছিল, কিন্তু খুবই ফাঁকা ছিল, তাও এখানে একটু দাঁড়িয়ে রেস্ট নিচ্ছিলাম। আর এই হেলমেটটা পরে তো আমার পুরো কানে ব্যথা হয়ে গেছিলো, পুরো বিরক্তিকর ব্যাপার। এই ম্যাডাম তো ভিডিও করতে ব্যস্ত, আমি ডাকলাম তাও আবার একটু তাকালো। তো অনেকক্ষণ বসার পর দেখলাম সামনেই একটা ফুচকা কাকু দাঁড়িয়ে আছে, ভীষণ খিদেও পেয়েছে, কিছু খাইনি এখনও। তাই আমরা সবাই মিলে প্ল্যান করলাম তো চল জমিয়ে সবাই মিলে একটু ফুচকা খাই। এই ফুচকার টক জল দেখে তো আমার খিদে আরও দ্বিগুণ বেড়ে গেছে। আর আলু মাখাও শেষ হয়ে গেছিলো বলে কাকু এখন আলু মাখছিল। তো ফুচকা খেতে খেতে দেখি আমাদের টিমের আরও দুজন চলে এসেছে, আর ওদের আসতে একটু লেট হয়েছে বলে আমরা একটুখানি ঝগড়াই করছিলাম যে আমরা কখন থেকে অনেকগুলো ঠাকুর দেখেছি আর ওরাই ছিল না, ভালোই লাগছিল না। তারপরে ওরা আসলো, ওরা আমাদের সাথে জয়েন করলো, তারপর একসাথে গল্প আড্ডা হলো। এরপরে আমরা বেরিয়ে পড়েছি অন্য ঠাকুর দেখার উদ্দেশ্যে। সবাই মিলে প্ল্যান করলাম এখন আমরা যাব হচ্ছে শ্রীভূমি দেখতে। বিশ্বাস করবে না, রাত মনে হয় এখন কত বাজে ঠিক মনে নেই, এতটা ভিড় শ্রীভূমিতে, মানে কি বলবো, আমি এরকম ভিড় আগে দেখিনি। কিন্তু যাই হয়ে যাক, ফোন হারিয়ে যাক, যাই হয়ে যাক, শ্রীভূমির ভিডিও তো নিতেই হবে, তাই না? আমি কিন্তু প্রথমবারই, আগেরবার শ্রীভূমির ঠাকুর দেখতে পারিনি, এতটা ভিড় ছিল। কিন্তু এবার তো আমি একদম টার্গেট করেছি যে যেই ঠাকুর দেখি না কেন শ্রীভূমির ঠাকুর দেখে তবেই আমি বাড়ি যাব। তো চলো এখন আমরা শ্রীভূমির ঠাকুর দেখে নিই। আর তার মধ্যে একটা মন খারাপ হয়ে গেছে, আমরা অর্জুনপুরের ঠাকুর দেখতে গেছিলাম, কিন্তু ওখানে না নো এন্ট্রি করে দিয়েছিল। আমার খুব ইচ্ছা ছিল অর্জুনপুরের ঠাকুরটা দেখার, কিন্তু নো এন্ট্রি করে দিয়েছে, কি আর করা যাবে। তো চলো এখন আমরা শ্রীভূমির ঠাকুরই দেখে নিই।
কি যে ভিড় হয়েছিল শ্রীভূমিতে, কি আর বলবো তোমাদের। এত ভিড়ের মধ্যে ঠাকুর দেখে বেরিয়েও দেখি প্যান্ডেলের ভেতরেও যেমন ভিড় ছিল, প্যান্ডেলের বাইরেও সেরকম ভিড়। তো এই ভিড় ঠেলে এখন বেরিয়ে যেতে হবে। আর প্রচণ্ড রাতও হয়ে গেছে, আর আমাদের না সবার প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তাই আমরা এখন সবাই চলে এসেছি একটা রেস্টুরেন্টে, এটার নাম হচ্ছে কষে কষা। আর কিছুক্ষণ পরে আসলে এটাও হয়তো বন্ধ হয়ে যেত, তো আমরা রিকোয়েস্ট করাতে ওরা কিছুক্ষণ আরও ওপেন করে রাখবে বললো। তো এখন আমরা চলে যাচ্ছি একদম উপরে, কারণ ওদের খাওয়া দাওয়ার সেকশনটা না একদম উপরেই ছিল। আর আমার না কি বলবো, রেস্টুরেন্টে ঢুকতেই না আরও খিদে মনে হয় দ্বিগুণ বেড়ে গেছে। আর দেখো রেস্টুরেন্ট পুরো ফাঁকা, দুই একজন ছিল, তাদেরও মনে হয় খাওয়া প্রায় শেষই হয়ে গেছে। তো চলো এখন আর বেশি কথা বলবো না, শুধু খাবার অর্ডার করবো আর খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমরা সবাই মিলে এক জায়গায় আসবো আর কোনো অঘটন ঘটবে না সেটা তো হতেই পারে না। আসলে কি বলতো, আমার বান্ধবীদের বাইকের না টায়ারটা পাংচার হয়ে গেছে। মানে কি বলবো, এত রাতে কোথায় যাব কিছুই ভেবে পাচ্ছিলাম না। তাই আমরা এখন পেট্রোল পাম্পে এসে দাঁড়িয়েছিলাম আর ভাবছিলাম যে কি করা যায়, কোনো দোকানই তো খোলা ছিল না। আর আমি আর আমার বান্ধবী এতটা নির্লজ্জ, এই মুমেন্টও আমরা কিভাবে ক্যামেরা অন করে দেখো হাসছিলাম, মানে কি আর বলবো, ওরা তো রেগে যাচ্ছিলো। তো চলো এখন দেখি কি করা যায়, তোমাদের সাথে পরে কথা হচ্ছে।